وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত প্রিয় দেশবাসী, ভাই বোনেরা ও প্রবাসে অবস্থানরত সম্মানিত মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গতকাল মুহররম মাস উপলক্ষে আমাদের প্রিয় মুসলিম নেতার মধ্যে যিনি ইসলাম রক্ষা করার লক্ষ্যে শহীদ হয়েছিলেন কারবালার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ পানে শহীদ করা হয়েছিল, তাদের ফজিলত নবীজি তাদের সম্পর্কে কি বলে গেছেন, এই বিষয়ে গতকাল আমাদের প্রিয় ধর্মীয় নেতা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ফজিলত সম্পর্কে নবীজি যে হাদিস বর্ণনা করেছেন, সে বিষয়ে হাদিসগুলি দ্বারা আপনাদের সম্মুখে পেশ করেছি, যাতে সহজে আপনারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ফজিলত জানতে পারেন এবং তার সংক্ষিপ্ত আলোচনা হয়েছে উনি কেন শহীদে কারবালায় শহীদ হয়েছিলেন, তার বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আপনারা যদি দয়া দোয়া করেন, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতের আশা নিয়ে বলতে পারি, কিতাব ও হাদিসের আলোচনার মাধ্যমে শহীদে কারবালার ঘটনা সহ পরবর্তীতে কি ঘটনা ঘটাইছিল এজিদ, সম্পূর্ণ আলোচনা হবে। বর্তমান আমি এজিদ প্রসঙ্গ টানতে হয় এই কারণে, যেহেতু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে শহীদ করেছিল, এই কারণে। তাই আমি সংক্ষিপ্ত এজিদের পরিচয় আপনাদের সম্মুখে তুলে ধরব। এজিদ কে এবং তাকে কারা কারা কাফের বলেছে, কারা কারা ফাসেক বলেছেন, কারা কারা তাদেরকে পালিত বলেছেন, সংক্ষিপ্ত আকারে আলোচনা করব এজিদ প্রসঙ্গ। সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদের সম্মুখে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আলোচনায় এজিদ প্রসঙ্গ না টানলে অসমাপ্ত থেকে যায়। হযরত মাওলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি জাজবুল কুলুব ইলা দিয়ারিল হাবিব গ্রন্থে এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খোলাফা গ্রন্থে এজিদকে লাইন বলেছেন। হযরত শাহ আব্দুল্লাহ আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তোহফা ইসনা আশারিয়া কিতাবে এজিদকে পালিত বলেছেন। কোন কোন আলেম মন্তব্য করতে গিয়ে এজিদকে কাফের পর্যন্ত বলেছেন। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এমদাদুল ফতোয়া 5 নম্বর খণ্ডে লিখেছেন, এজিদ ফাসেক ছিল। এরা যারা উল্লেখিত বিষয়ে আলোচনা করেছেন, এরা সকলেই সুন্নি আলেম। তাই সুন্নি মতে এজিদ পর্যায়ে ফাসেক, লাইন, পালিত আর চরম পর্যায়ে কাফের। সে মুত্তাকি পরহেজগার মোটেই ছিল না। উক্ত রূপ বিশেষণে এজিদের অবস্থান কোথায় তা অনায়াসে অনুমান করা যায়। এজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, খলিফা হওয়ার এই মহান মর্যাদা লাভের অধিকারী এজিদের ন্যায় দুরাচার, ফাসেক, অপবিত্র, পালিত, মতান্তর কাফির কোন ক্রমে হতে পারে না যে তাকে খলিফা বা আমিরুল মুমিনিন বলে আখ্যায়িত করেছে। ইসলামের দণ্ডবিধি মোতাবেক, ইসলামের দণ্ডবিধি মোতাবেক এরূপ ব্যক্তিকে দুররা মারা হয়েছে। তারিখুল খোলাফার 205 নম্বর পৃষ্ঠায় আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ লিখেছেন, قال لو فلبن أبي الفرات كنت عند عمر بن عبد العزيز فذكر رجل يزيد فقال قال أمير المؤمنين يزيد بن معاوية فقال لا تقولوا أمير المؤمنين، وأمر به فضرب 20 صولة صولة। নওফেল ইবনে আবিল ফুরাদা বলেন, আমি উমর আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহুর নিকট ছিলাম। সেখানে এক ব্যক্তি এজিদ প্রসঙ্গে বর্ণনা করতে গিয়ে বলে ফেলে, فقال أمير المؤمنين يزيد بن معاوية। হযরত মুআবিয়ার পুত্র আমিরুল মুমিনিন এজিদ বলেছেন, এ কথা শোনার সাথে সাথে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, তুমি এজিদকে আমিরুল মুমিনিন বলেছ। উমর ইবনে আব্দুল আজিজ বর্ণনা মোতাবেক আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু লোকটিকে দুররা মারার নির্দেশ দিলেন। তখনই তাকে 20টি বেত্রাঘাত করা হয়। ইসলামে এজিদের স্থান কোথায়? যারা তাকে আমিরুল মুমিনিন বলার দুঃসাহস দেখাবে, তাদের শাস্তি কি? এখানে তা পরিষ্কার। এই যুগে এসে এজিদপন্থী যেসব লেখক ও পাঠক এরূপ ধৃষ্টতা দেখাচ্ছেন, তারা কি বিষয়টি ভেবে দেখেছেন? বিষয়টি ভেবে দেখবেন, এজিদের কৃতিত্ব কি? নবীজির পরিবার ধ্বংস করা, মদিনায় অবাধ লুণ্ঠন ও নারী ধর্ষণ, কাবা ঘরে অগ্নি সংযোগ, অবৈধ পন্থায় ক্ষমতা দখল করে ইসলামের খেলাফত এর বরখেলাফ কাজকর্ম করা।
এজিদ কর্তৃক পবিত্র মদিনার সম্ভ্রান্ত মহিলাদেরকে সেনাবাহিনী দ্বারা ধর্ষণ লাঞ্ছিত করার ঘটনার বিবরণ দিয়ে তারিখুল খোলাফা 205 নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ উল্লেখ করেন, ওয়াকানাত ওয়াকাতুল হাররাতি আলা বাবি তাইবাতিন ওয়ামা আদরাকা মা ওয়াকাত ওয়াকাআতুল হাররাতি আল আখিরুল ইবারাত। অর্থাৎ মদিনার উপকণ্ঠ আল হাররায় বিপর্যয় ঘটে। তুমি কি জানো যে আল হাররা বিপর্যয়টি কি ছিল? একদা একদিন হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে এরূপ বর্ণনা করেন, আল্লাহর কসম করে বলছি, এই ঘটনায় কারো পরিত্রাণের কোনো উপায় ছিল না। এই ঘটনায় বহু সংখ্যক সাহাবা রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবা ব্যতীত অন্যান্য বহু লোক প্রাণ হারান। মদিনায় অবাধে লুণ্ঠন চলতে থাকে। এই ঘটনায় 1000 অবিবাহিতা মহিলা, অবিবাহিতা পর্দানশীল যুবতীর সতীত্ব বিনষ্ট করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনছেন তো ভাই ও বোনেরা, এজিদের কৃতিত্ব কি ছিল?
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।